Tour Planner ব্লগের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের পথ চলা। আশা করি ভগবানের কৃপা সকলেই ভালোই আছেন। চলুন শুরু করা যাক আজকের journey. Welcome back to my new video. আমি তরুণ, Tour Planner ব্লগে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে Bag Bazar Goudiya Moth এর ভিডিও পৌঁছে দেব তোমাদের কাছে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tour Planner ব্লগের নতুন আরেকটি ভিডিও। বজবজ কোমাগাতামারু স্টেশন থেকে ট্রেন ধরে প্রথমে মাঝেরহাট, আর মাঝেরহাট থেকে বাগবাজার পৌঁছে গিয়ে ওখান থেকে আপনি Girish Mancha, গিরিশ মঞ্চর ঠিক উল্টো দিকে রাস্তাটাই হচ্ছে Bag Bazar Goudiya Moth. তবে আজকে এই পথ দিয়ে যাব না, আজকে আমি অফিস থেকে হয়ে বেরোবো। তাই আমাদের রুবি যে বাইপাস রাস্তা, সেই বাইপাস রাস্তা ধরে আজকে যাচ্ছি। এটা হচ্ছে সেই বাইপাস রাস্তা, যেটা বিশ্ব বাংলা সরণি নামে পরিচিত, সবাই জানে। শ্যামবাজার পাঁচ মাথার মোড় হয়ে আমরা গিরিশ মঞ্চে পৌঁছে গেলাম। গিরিশ মঞ্চের ঠিক উল্টো দিকে বললাম গৌড়ীয় মঠ। এটা হচ্ছে সেই গৌড়ীয় মঠের মেন প্রবেশদ্বার, এটা দেখতে পাচ্ছেন। তবে এই গেটটা বন্ধ আছে, মেন গেটটা। পাশে একটা ছোট্ট গেট আছে, সেই গেট দিয়ে আমরা ঢুকলাম। হুম গেটটা এটা হচ্ছে সেই গৌড়ীয় মঠের মানে চূড়াটা দেখা যাচ্ছে। পাশেই হচ্ছে এই যে ছোট যে গেট, যেই পথ দিয়ে সবাই বেরোচ্ছে, আমরা এই পথ দিয়ে ঢুকলাম। এবং দেওয়ালের দেখুন পাশেই সুন্দর করে একটা চিত্র খোদাই করা আছে, অবিক হাতের কাজ খুবই সুন্দর। দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাশেই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই Chittanya Musium, যেটা পৃথিবীর একমাত্র Chittanya Musium এই বাগবাজার মঠে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা তুলসী মঞ্চ, তুলসী মঞ্চের পাশেই আর একটা আছে ছোট ছোট শিবলিঙ্গ আছে। আর তুলসী মঞ্চের ওপরে একটা চৈতন্যদেবের সুন্দর একটা মূর্তি খোদাই করা আছে, খুবই দেখতে ভালো লাগছে। আর এটা হচ্ছে সেই Bag Bazar Goudiya Moth. আজকে সময় ছিল না, তাই একটা মিনি ব্লগ করলাম। তবে এই গৌড়ীয় মঠকে নিয়ে আমি পরে একটা সম্পূর্ণ ব্লগ দেবো এবং এখানে যে মিউজিয়ামটা আছে মিউজিয়ামটাকে নিয়ে আর একটা ব্লগ দেবো। এখন আজকে একটা ছোট মিনি ব্লগই দিচ্ছি। এখানে আপনি জুতো রাখার জন্য স্ট্যান্ড পেয়ে যাবেন ফ্রিতে। এছাড়া বই বই যদি কিনতে চান গ্রন্থাগারও আছে, সেখান থেকে বই, পুজো সামগ্রী, তুলসী কাঠির মালা বিভিন্ন কিছু পেয়ে যাবেন। এছাড়া এখানে আপনি ভোগও গ্রহণ করার জন্য আশি টাকা করে কুপন কাটতে হয়, সেই কুপন কেটে এগারোটার মধ্যে আপনাকে কুপনটা কেটে নিতে হবে এবং সেটা পরে আপনার যখন টাইমে সেটা আপনি ভোগ গ্রহণ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে এখানে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই গৌড়ীয় মঠের যে ল্যান্ড দান করেছিলেন তারই ছবি। খুব শান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি জায়গা, কোনো কোলাহল চেঁচামেচি কোনো কিছুই নেই, শান্ত পরিবেশ। সামনেই গঙ্গা, আপনারা পাশে গঙ্গাতেও একটু সময় কাটিয়ে আসতে পারেন। এখানে আপনি ভোগ গ্রহণ করে বিভিন্ন মন্দির ঘুরে দেখবেন। আর মিউজিয়ামটা যে টাইমে খোলে, পাঁচটার সময় মিউজিয়াম খোলে, আপনি মিউজিয়ামে গিয়েও চৈতন্যের যে লীলা সব আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে মঠের ফার্স্ট ফ্লোরে বিভিন্ন রকম বাণী লেখা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো, দেখতে থাকুন। এখানে এক ভগবানের পিকচার আছে, সুন্দর। এখন আমরা ভোগ গ্রহণ করব বলে গেছি। এই যে ভেতরটা দেখুন, এখানে কীর্তন প্রদর্শন হয়, খোল করতাল এইসব দিয়ে কীর্তন প্রদর্শন হয়। তার রুমটাও আমি দেখাচ্ছি, চলুন। আর মন্দিরটা এই টাইমে বন্ধ আছে, মন্দিরটা খোলার টাইম হয়নি এখনও। আমরা যে টাইমে পৌঁছেছি সেই টাইমে মন্দিরটা খোলা নেই, বন্ধ ছিল। আর এই যে বড় জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হরিনাম সংকীর্তন হয়, সবাই এখানে হরিনাম শোনার জন্য বসেন। দেখুন কত সুন্দর কারুকার্যময়। ওখানে একটা ঝাড়বাতি আছে, ঝাড়বাতিটা খুবই সুন্দর, যে যার মনস্কামনা পূরণের জন্য আরাধনা করছে। আর এখানে দেখতে পাচ্ছেন খোল, করতাল, খঞ্জনি সব কিছু আছে। এইগুলো হচ্ছে নাম সংকীর্তনের জন্য। আর যে ঝাড়বাতিটা বলছিলাম, এটাই হচ্ছে সেই ঝাড়বাতি, সুন্দর একটা ঝাড়বাতি। দেখতে থাকুন কত সুন্দর লাগছে ঝাড়বাতিটা।
যাই হোক, এটা ছোট করে আমি ব্লগটা করছি, মিনি ব্লগ। পরে এই Bag Bazar Goudiya Mothকে নিয়ে আমি একটু সম্পূর্ণ ব্লগ করব, সেটা একটু টাইম সাপেক্ষ। এখন তো গরম পড়ে গেছে, তাই একটু টাইম নিয়ে আমাকে যেতে হবে। আর এই মন্দিরের এইটা হচ্ছে মেন গেট, গেটটা এখন বন্ধ আছে যেহেতু, তাই ঢুকে দেখাতে পারলাম না, বাইরে থেকে শুধু ছবিটা নিয়ে দেখালাম, দেখতে থাকুন। আর এই যে এটা দেখছেন হচ্ছে গ্রন্থাগার, যেখানে বই পাওয়া যায়। আর এই দিকটা সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন আছে। আর এটা হচ্ছে মিউজিয়ামের পাশের সুন্দর করে টবে গাছ লাগানো আছে, ফুলের গাছ, পাতাবাহারের গাছ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব শান্ত নিরিবিলি জায়গা। এবার আমরা Bag Bazar Station এ গিয়ে ওখান থেকে গঙ্গার পাড়ে পৌঁছে গেলাম। মানে ভোগ গ্রহণ করার পরে বিকেলে বিকেল বন্ধুরা মিলে সবাই ঘুরতে গেলাম গঙ্গার পাড়ে। এপার থেকে ওপারে হাওড়া দেখা যাচ্ছে, বালির ব্রিজটাও দেখতে দেখা দেখা যাচ্ছে। খুবই দূরে তো ওই জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে আমরা ভিজিবিলিটি ভালোই পেয়েছিলাম। আর এটা হচ্ছে Bag Bazar Ghat, গঙ্গার ঘাট, পাশেই হচ্ছে Bag Bazar Station. এই Bag Bazar Station, যেটা আমি বলেছিলাম যে মাঝেরহাট থেকে Bag Bazar Station আসবে, স্টেশন থেকে আবার Girish Mancha হয়ে গৌড়ীয় মঠটা যাওয়া যায়। এটাই হচ্ছে সেই বাগবাজার গঙ্গার ঘাট। খুব ভালো জায়গা, বিকেলটা বেশ ভালোভাবে কাটাবেন। আর গঙ্গার ঘাটের পাশেই শিব দুর্গার একটা সুন্দর রেপ্লিকা আছে, খুব ভালো লাগলো। আর এখানে হচ্ছে যে ব্রিটিশ আমলের যে নৌকা নোঙর করার যে একটা লোহার, সেই নোঙরটা কত পুরনো, এখনও অক্ষত অবস্থায় আছে। দেখুন নৌকা বাঁধা আছে নোঙর করার জন্য, লোহার তৈরি, ব্রিটিশ আমলের। এখন আমরা বাড়ি ফেরার পথ ধরে, অর্থাৎ শ্যামবাজার পাঁচ মাথার মোড় হয়ে আমরা রুবি পৌঁছাবো। আজকের মিনি ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন।